নমস্কার বন্ধুরা, যারা আমরা চন্দ্রমল্লিকা করছি, যে এইরকম বৃষ্টির ওয়েদারেও কিন্তু আমরা খাবারটা সেইভাবে দিতে পারছি না। আমরা সরিষার খোল দেবো যখন একটু ভালো সানলাইট থাকবে। আর মাটির ক্ষেত্রে একটু আলাদা হবে, সেটা আমি বলে দেবো। আমরা এটা নিচ্ছি ভাতের ফ্যান। ভাতের ফ্যানটা আমরা উইকলি একবার দিতেই পারি গাছে, সেটা সর্ষের খোলের সঙ্গে মিশিয়ে দেবো অবশ্যই। আর সর্ষের খোলটা আমরা কম কম করে 4 দিন পচিয়ে নেবো, তারপরে আমরা দেবো। আমি এখানে 5 থেকে 6 লিটার জল নিয়েছি, যে কটা টব আছে সেই অনুযায়ী। তো আমি 5 থেকে 6 লিটার জলের ভিতরে আমি এখানে 250 থেকে 300 ml, যদি বেশি হয় তো 400 ml উপর থেকে জলটা নেব। 400 ml জল আমরা মিশিয়ে দেবো। মেশানোর পরে প্রত্যেকটা গাছে আমরা কিন্তু প্রায় 200 থেকে 250 ml করে দিয়ে দেবো। আর মাটির ক্ষেত্রে, মাটিতে যারা কাজ করেন তারা কিন্তু উইকলি একবার দেবেনই এই ধরনের খাবার। সরিষার খোল, ভাতের ফ্যান, তার পরের সপ্তাহে সরিষা খোল ডিএপি, তার পরের সপ্তাহে সরিষা খোল এনপিকে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সরিষা খোল সাথে আপনি মিশিয়ে দিতে পারেন ঘুঁটের জল। এইভাবে খাবার দেবেন, তাতে কিন্তু গাছ অনেক ভালো থাকবে। আর মাটির গায়ে যখনই খাবার দেবেন অবশ্যই আগের দিন একটু জলটা টান টান করে নেবেন, মানে জলটা কম কম দেবেন গাছে, যাতে দিলেই জলটা কাজে লাগে। যেটা বলতে চাচ্ছি, গাছে যাতে একটু ড্রাই ড্রাই ভাব চলে আসে, গাছ যদি ঝিমে হয়ে যায় তাতে অসুবিধা নেই, কারণ বর্ষা চলছে। তার শুকনোর সময় কোনো ব্যাপার না, যখন সম্পূর্ণ রোদ উঠবে সম্পূর্ণভাবে আপনারা প্রতি সপ্তাহে খাবার দেবেন। সপ্তাহে বলতে আমরা 5 থেকে 6 দিন ধরছি সপ্তাহটাকে, মানে 5 থেকে 6 দিনের মাথায় খাবার দেবেন ভালো ওয়েদার থাকলে। গাছ বাড়ার এখন অনেক সময়, যারা ভাবছেন যে গাছ বাড়ছে না, গাছ কিন্তু বাড়বে। এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের সময় প্রচুর গাছ বাড়বে। তো এইভাবে দিন আপনি।